শুভ সকাল। আমিও চলে এলাম সকালবেলা, একদম মেয়েকে সঙ্গে নিয়ে ছাদে চলে এসেছি। আমাদের স্নান টান হয়ে গেছে, তাই এইবারে সোনামণি আমার খাবার দিয়ে দেবে। আয় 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 আয়। আর আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি যে মহামায়ার মন্দির অমাবস্যা চলছে, আর আজকে অবশ্যই পুজো দিতে যাব সোনাকে নিয়ে। দিয়ে দাও সোনা, ছড়িয়ে দাও মা, ছড়িয়ে দাও। আর আপনাদেরকে নিয়ে চলে যাব মহামায়ার মন্দিরে। আর অমাবস্যা চলছে, কালকে 7টার সময় লেগে গেছে অমাবস্যা। আর আপনারা যদি মহামায়ার মন্দির দেখতে চান লাইভে, তাহলে চলে আসবেন। আমি ফেসবুক পেজে লাইভ করি সকাল সন্ধে। আর আপনাদেরকে আজ সারাদিন মন্দির খোলা, মহামায়ার দর্শনও করিয়ে দেবো। আর দেখুন এরাও আসছে, সোনা সরে যায় একটু। আর আপনাদেরকেও এবার দেখাবো মহামায়ার মন্দির। শনিবার সকাল সকাল দর্শন করুন মহামায়ার মন্দির। এই যে দর্শন করে নিন, এর থেকে ভাগ্যের ব্যাপার আর কিছু নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই দর্শন করবেন মহামায়ার দক্ষিণেশ্বর মা ভবতারিণী। দর্শন করুন সবাই,
সরে যাও, সরে যাও।
সবাই দর্শন করুন মহামায়ার মন্দির। আর এদিকে দর্শন করুন মা দাস শক্তি। আর এই যে সোনাটা খাচ্ছে, দিদিয়া খাবার দিয়ে দিয়েছে ওদেরকে, ওরা খাচ্ছে। দেখুন কি সুন্দর। দিদিয়াকে দেখে চিনতে পেরেছে, তোকে চিনতে পেরেছে?
হুম।
ওই দেখ, তোকে চিনতে পেরেছে।
না হলে না হলে ভয় পেত।
হ্যাঁ, ওই দেখ দেখ দেখ। আর বেশ দিনগুলো তো ভালোই কেটে যাচ্ছে। উফ, মনে হচ্ছে স্বপ্নের দেশে আছি এরকম মনে হচ্ছে। বেশ ভালো লাগছে আমার তিন ছেলে মেয়েকে নিয়ে সময়টা একদম কোথার থেকে বেরিয়ে যাচ্ছে কি বলবো আপনাদের। খুবই ব্যস্ততার মধ্যে আর খুবই ভালো লাগার মধ্যে সময়টা চলে যাচ্ছে। আর বলে না, ভালো সময় বেশিক্ষণ থাকে না, এরাও থাকবে না, এরা চলে যাবে, কিন্তু মনের মধ্যে যে রেশগুলো সেগুলো থেকে যাবে।
দেখো এখানটায়।
আর এত ভালো সময় কাটাচ্ছি ছেলে মেয়েদেরকে নিয়ে, কি বলবো। আর বন্ধুরা, সেটাই আপনাদের সাথে শেয়ার করি, সব কথাই আপনাদের সাথে শেয়ার করি। আমার সোনা, রিজু, আমার বাবলা, এদের কথা, সবার কথাই শেয়ার করি আপনাদের সাথে। আর আমারও এটাই কাজ যে সকালবেলা এসে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে মহামায়ার মন্দির দেখাবো। এর থেকে আর ভালো কি হতে পারে, তাই না? আর ভালো কথা শুনতে, ভালো কথা বলতে সবারই ভালো লাগে। তাই আপনারাও ভালো কথা শুনুন, ভালো কথা বলুন আমাকে, আমারও ভালো লাগবে।
বাবা।
আর অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক আইডিটা ফলো করবেন। আর আপনারা সব সময় আমার সঙ্গে থাকুন, আপনারা ছাড়া আমি এগোতে পারবো না। আপনাদের জন্যই যেটুকু এগিয়েছি, আপনাদের জন্য।
ছোট সাদা পায়রা
হ্যাঁ, একটা সাদা পায়রা, এটা তো এইটুকু, আবার একটা সাদা পায়রা আসতো, খুব সুন্দর, সেটা কই দেখতে পাচ্ছি না, একদম ধপধপে সাদা, সেটা একদমই দেখতে পাচ্ছি না।
দেখেছি, সেটা কোথায় গেছে? একদম পুরো ধপধপে সাদা।
দেখ শোনা, সব খেয়ে নিল। আর সকালবেলা একটু হাসি দিয়ে দে, মুখে হাসি সকালবেলা। ওরও ঘুম ভেঙে গেছে, বললাম একটু শুতে, তা ঘুমোলো না। ওখানে উঠে 8টা 9টা 9:30 10টাও উঠে, এখানে আবার তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আমাদের ঘরে ভীষণ আওয়াজ, সকালবেলা উঠে আমি দুম দাম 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 এসব করি, ঘুম ভেঙে গেছে। রিজু বাবা যদিও ঘুমোচ্ছে, রিজু বাবার আজকে ছুটি, বাবলারও আজকে ছুটি শনিবার। আর আজকে আমি আর আমার মেয়ে দুজনে মিলে আমরা যাব আদ্যাপীঠ মন্দিরে পুজো দিতে। তাই অমাবস্যা চলছে, দুজনে মিলে এবার সকালবেলা পুজো দিয়ে আসবো।
এর পায়ে কি হয়েছে?
আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এ মায়ের পায়ে কী হয়েছে রে?
হ্যাঁ, এর পায়ে কি হয়েছে?
ওই দেখ, ফেলতে পারছে না,
পাটা ফেলছে না, ওই তো ফেলেছে, তুলে রেখেছে।
ও তুলে রেখেছিল।
হুম।
আর এদেরকে নিয়ে থাকা, এদের সাথে মানে জীবনযাপন, তার মধ্যে একটু আলাদা। ছেলে মেয়েরা এলো, বেশ ভালো লাগলো, একটু আনন্দ পেলাম। একা একা থাকি, আমার সোনাটাও যখন চলে গেল এরকম ফাঁকা হয়ে গেছিলো, আবার আমার এই সোনা যখন চলে যাবে আবার ফাঁকা হয়ে যাবে, কিন্তু সেই অপেক্ষায় থাকবো, আবার সোনা আসবে, আনন্দ করবে, এটাই। আর আমরা কালকে খেতে যাব, তাই তো? কালকে, হ্যাঁ, আজকে শনিবার বলে খেতে গেলাম না, রিজু বাবা আমাদেরকে হোটেলে নিয়ে যাবে কালকে রবিবার। কালকে আমরা বিকেলে খেতে যাব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন আপনারা, দেখবেন, আপনাদেরকে শেয়ার করবই, সব কথাই শেয়ার করি, সেটাও শেয়ার করব। কালকে সন্ধেবেলা আমরা থাকবো না, বিকেলবেলা বেরিয়ে যাবো এখান থেকে, বিকেলবেলা দুপুরবেলা বেরিয়ে যাব, তারপর চারদিক ঘুরে হোটেলে খেয়ে বাড়ি আসবো।
দুপুরবেলা বেরিয়ে।
আর এই কথাগুলোই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। এদেরও মুড়ি খাবার শেষ হয়ে গেছে, আর আমরাও বাড়ি চলে যাব। আর গলাটা আমার সবসময় ধরেই থাকে, অনেক বেশি আনন্দ করি সবাইকে নিয়ে, সারাক্ষণ চেল্লা মিল্লি, এইসবের জন্য আমার গলাটাও একটু ধরে আছে। আর এই যে কটা মাত্র ফুল আছে, এদেরকে তুলে নিয়ে যাব আজকে শনিবার। কালকে ফুল আনতে ভুলে গেলাম ওখান থেকে আসার সময়, ফুল আনতে ভুলে গেছি।
ও।
এবার সকালবেলা তো আর বেরোনো হয় না, এবার চা টা দিতে হবে, তাই পুজো করব। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। আর সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন আমাদের সঙ্গে সব সময় থাকবেনও, রাখবেনও। আর ইউটিউব চ্যানেলটা, ফেসবুক আইডিটা সব ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যদি এখনও না করেছেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। আমার জীবনযাত্রা, আমার জীবনযাপন সবই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথেই বলি। তাই অবশ্যই আপনারা ভালো থাকুন মায়ের কাছে, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন। আমরাও যেন তাই থাকি, ছেলে মেয়েদের নিয়ে, স্বামীকে নিয়ে যেন আনন্দে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আর কারো ক্ষতি যেন না করি। পৃথিবীর সবার যেন ভালো হয়, তার সাথে আমার সন্তানরাও যেন ভালো থাকে। মায়ের কাছে সকালবেলা এটাই চাওয়া। আর সকালবেলা মহামায়ার নাম নিয়ে উঠুন, আবার শুতে যান, দেখুন আপনার জীবনটা সুন্দরভাবে হয়ে যাবে। শুধু মা ছাড়া আর কিছু নেই। তাই সে ইয়ে নিয়ে আমরাও মানে চলি, স্মরণ করি। দেখ শোনা ফুলগুলো দেখ, খুব সুন্দর।
হুম। এটা বীজ নিয়ে এলে লাগাতে পারবো না, নাহলে বীজ নিয়ে
না ওই তো বীজ, ওই দেখ এইটা বীজ, দেখ পুরো তল।
লাগায় কি করে এটা?
কেন পারবি না? এই দেখ এটা হচ্ছিল, নিয়ে মরে গেছে। দেখ না ভাই আবার, না এটা আবার ওই দেখ একটু একটুখানি উঠছে, ওই দেখ এটা এটারই ইয়ে।
জল দাও না, মাটি ফেটে আছে। জল দাও না, মাটি ফেটে আছে।
হ্যাঁ
মাটি ফেটে আছে, জল দাও না।
জল দিই তো প্রত্যেক দিন,
প্রত্যেকদিন দেওয়া লাগবে না, কিন্তু মাটিটা ফেটে আছে।
কি জানি এই রোদে মনে হয় ফেটে যাচ্ছে। প্রত্যেক দিনই জল দিই তো, এবারে জল দেবো এগুলো।
আর ওইটা সাদা সাদা কি?
কি জানি ও দিয়েছে ওর গাছে, জানি না, এগুলো আমাদের গাছ নয়, দেয় ভগবান জানে। আমার জবা গাছটায় কদিন কি সুন্দর ফুল উঠলো রে, 4-5টা।
কালকে
তোকে দেখালাম না জবা, এই জবা ফুল। হ্যাঁ দাঁড়াই যাবো।
সাত সাত
ও কালকে তোরা কোথায় যাবি জানো?
হোটেল
না না ওই মাছ আনতে
গ্যালাপ স্ট্রিট।
গ্যালাপ স্ট্রিট। কালকে আমার 3 ছেলে মেয়ে যাবে মাছের বাজারে। না না এমনি ছোট্ট মাছ পোষার জন্য। তা সে কালকে যাবে সকালবেলা। আর দেখুন ফুলগুলো দেখে মনে হচ্ছে মানে ভিডিওটা বন্ধ করবো না, এত সুন্দর লাগছে। চলো এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন।